হ্যালো, তোমাদেরকে সবসময় স্কিন কেয়ার নিয়ে বেশি বলি আমি, হেয়ার কেয়ার নিয়ে খুবই কম বলা হয়। সো আজকে আমি তোমাদেরকে বলবো আমাদের বেসিক হেয়ার কেয়ার রুটিনটা কেমন হওয়া উচিত। সারাদিনের মাত্র 4টি স্টেপ ফলো করলেই আমাদের বেসিক হেয়ার কেয়ার ডান হয়ে যায়। শুনতে সহজ শোনা গেলেও এটা কিন্তু স্কিন কেয়ারের চাইতেও আরো বেশি ক্রিটিক্যাল। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন কাঠের কোনো চিরুনি দিয়ে আমাদের চুলটাকে 2 থেকে 4 মিনিট পর্যন্ত আঁচড়াবো। যেই দিন তুমি শ্যাম্পু করবে তার 1 কিংবা 2 ঘন্টা আগে তোমার মাথায় তেল অ্যাপ্লাই করলেই হবে। অনেকে আস্ক করে আমাকে যে আপু আমি তেল কতদিন দিব, আমি শ্যাম্পু কতদিন ব্যবহার করবো। শ্যাম্পু এবং তেল পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে। তুমি তেল যেদিনই অ্যাপ্লাই করবে সেদিনই তুমি শ্যাম্পু করে ফেলবে এবং তেল তুমি 2 থেকে 4 দিন পর্যন্ত সপ্তাহে অ্যাপ্লাই করতে পারো। শ্যাম্পুটা তখনই নেসেসারি যখন তোমার স্ক্যাল্প নোংরা হচ্ছে। বেসিক হেয়ার কেয়ারের 3 নাম্বার স্টেপ হচ্ছে কন্ডিশনার। অনেকেই কন্ডিশনারটাকে স্কিপ করে যেতে চাও, বাট কন্ডিশনার হচ্ছে আমাদের স্কিন কেয়ারের সানস্ক্রিনের মতো। তোমার শ্যাম্পু ডেতে কন্ডিশনার রাখতেই হবে। কেন? কারণ কন্ডিশনার শ্যাম্পুর পরে আমাদের চুলকে ময়শ্চারাইজ করে। কন্ডিশনার ব্যবহারের ফলে ড্যামেজ রিপেয়ার হয়। শ্যাম্পুর পরে যদি আমরা কন্ডিশনার অ্যাপ্লাই না করি তাহলে আমাদের হাইড্রোজেন বন্ড এবং প্রোটিন বন্ড দুর্বল হয়ে যায়, যার ফলে চুল সহজেই ভেঙে যায় এবং রাফ আর ফ্রিজি হয়ে যায়। তাই কন্ডিশনার আমাদের জন্য মাস্ট have একটি প্রোডাক্ট। এখন কথা হচ্ছে আপু কন্ডিশনার কিভাবে চুজ করব? কন্ডিশনার কোনো হেয়ার টাইপ বা স্ক্যাল্প টাইপ বুঝে চুজ করতে হয় না। কন্ডিশনার আসলে কোনোটাই খারাপ না, এক একজনের চুলে কন্ডিশনার এক এক রকম ভাবে আসলে স্যুট করে, তাই কোনো কন্ডিশনার কি খারাপ বলা যায় না। স্কিনও কিন্তু আমাদের জন্য কন্ডিশনারও লঞ্চ করেছে এবং যেটা আমাদের হেয়ারকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করতে পারছে। ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়েও ব্যবহার করে দেখেছি এবং মাইল্ড শ্যাম্পু দিয়েও ব্যবহার করে দেখেছি, দুটোতেই আসলে আমাকে ভালো স্যুট করেছে। আমি যেমনটা শুরুতে বলেছিলাম কন্ডিশনার কিন্তু কোনোটাই খারাপ না, এক একজনের চুলে কন্ডিশনার এক এক রকম ভাবে আসলে ওয়ার্ক করে। সো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। মাত্র 350 টাকায় আমরা পেয়ে যাচ্ছি আমার দেশের ব্র্যান্ড, আমাদের দেশের ব্র্যান্ডেরই একটি ভালো মানের কন্ডিশনার। আমাদের বেসিক হেয়ার কেয়ারেও কিন্তু এক্সফোলিয়েশন থাকতে হবে। তোমার যদি ড্রাই স্ক্যাল্প হয় সপ্তাহে একদিন, আর যদি তোমার অয়েলি স্ক্যাল্প হয় সপ্তাহে 2 দিন অন্তত তোমার স্ক্যাল্প এক্সফোলিয়েট করতে হবে। ক্ল্যারিফাইং শ্যাম্পু ইউজ করবো, অর্থাৎ যেই শ্যাম্পুর মধ্যে glycolic acid, salicylic acid, climbazole, ketoconazole এই ধরনের এক্সফোলিয়েট উপাদান যে শ্যাম্পুগুলোর মধ্যে থাকবে সেই শ্যাম্পু আমরা সপ্তাহে 1 বা 2 দিন আমাদের হেয়ার কেয়ার ডেতে রাখতে পারি। লাস্ট স্টেপ হচ্ছে রাতের বেলা আমরা আমাদের হাতের আঙুল দিয়ে আমাদের স্ক্যাল্পটাকে মাসাজ করব 2 থেকে 5 মিনিট পর্যন্ত। ভাবেই আসলে বেসিক হেয়ার কেয়ার মেনটেন করে আমরা আমাদের চুল পড়া বন্ধ করতে পারি এবং নতুন চুল গজাতে সাহায্য করতে পারি, চুল ঘন করতে পারি, চুল লম্বা করতে পারি। এমন কোনো তেল, এমন কোনো শ্যাম্পু নাই যে শুধুমাত্র সেটা তুমি ব্যবহার করবে আর ওই এক তেল আর ওই এক শ্যাম্পু তোমার চুল পড়া বন্ধ করে দিবে, তোমার নতুন চুল গজাতে সাহায্য করবে, তোমার চুল লম্বা করে ফেলবে বা তোমার চুল ঘন করে ফেলবে।